তো হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব সোয়া বিরিয়ানি। এর আগে আমি কোনোদিনও করিনি, প্রথমবার করছি, কিন্তু খেয়েছি এর আগে, ভীষণ ভালো লেগেছে আমার। আজকে মেয়ের বায়না, মা একটু সোয়াবিন দিয়ে একটু বিরিয়ানি রান্না করো, তাই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, বেরেস্তা করব। আর এখানে সোয়াবিনটা ম্যারিনেট করে নিয়েছি সব রকম মশলা দিয়ে, আর এই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এইখানে দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। তো এইটা জলটা যেই এখন ফুটবে তখনই আমি চালটা দিয়ে দেব। তা আমি আবার পরে দেখাচ্ছি তোমাদের পরেরটা। টাটা। দেখো বন্ধুরা, আমি আলুটা ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর এই বেরেস্তাটা করে নিয়েছি। এবার যে এই যে সোয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম না, এটা তেলের মধ্যে ছেড়ে আর একটু কষিয়ে নেব সোয়াবিনটা। আর এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে দেখো বন্ধুরা, এখানে দুধের সাথে মিঠা আতর, কেওড়া জল সামান্য একটু, আর গোলাপ জল আমি খুব বেশি দিই না, কেন আমার গন্ধটা একদম ভালো লাগে না, অল্প অল্পই দিয়েছি। কেশর হলে ভালো হতো, আমার ঘরে কেশর নেই বলে আমি আর দিলাম না, তোমাদের থাকলে দিও। তা আমি এই দুধ দিয়ে এটা একটা বানিয়ে রেখেছি। খুব বন্ধুরা, হাঁড়িতে সামান্য একটু ভাত দিয়ে তার উপরে সোয়াবিন আর আলু যে কষাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি যে ভাতটা করে রেখেছি সেই ভাতটা এর মধ্যে ঢেলে দেব পুরোটা। গরম আছে, ভাতটা ঢেলে দিলাম। এবার যে দুধটা দিয়ে দুধটা যে মিশিয়ে রেখেছিলাম না, কেওড়া জল, গোলাপ জল আর আতর দিয়ে, সেইটাও এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আমি চতুর্দিক করে। এই দুধটার সাথে যে মেশানো হয় না, এই দুধটা দিলে রাইসটা ফ্লেভারটা খুব সুন্দর হয়, খেতেও খুব টেস্টি হয় দুধটা দিলে, এই জন্য দুধটা দেওয়া। এরপরে যে আমি বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম, বেরেস্তাটা উপর দিয়ে এরকম করে ছড়িয়ে দেবো সুন্দর করে। এরপরে দিয়ে দেবো ঘি। ঘিটা দেওয়ার পরে বিরিয়ানির মশলাটা উপর থেকে দিয়ে ঢেকে দিয়ে আর দমে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট বসিয়ে দেবো। এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি।
হঠাৎ করে করা তো মেয়ের আবদারে, যেটুকু যা ঘরে ছিল সেই দিয়েই করলাম, আলাদা কিছু আর আজকে কিনিনি আমি। দেখো এবার একটা তাওয়া বসিয়ে একদম আঁচটা লো করে আর আমি এরমভাবে রেখে দেবো পনেরো কুড়ি মিনিট, তারপর এটা হয়ে যাবে, তারপর আমি সার্ভ করব। তা অনেকবার তো চিকেন বিরিয়ানি বাড়িতে অসংখ্যবার করেছি, তোমরাও অবশ্যই করেছো। তো এইভাবে একদিন সোয়াবিন দিয়ে করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। আর যারা নিরামিষ করতে চাও, অনেকেই আছে বাড়ির বয়স্করা নিরামিষ খায়, আমিষ হয়তো খায় না, তাদেরকেও এইভাবে করে দিতে পারো। শুধু পেঁয়াজটা আর রসুনটা সেক্ষেত্রে স্কিপ করবে, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবে। আমি যখন খেয়েছিলাম, আমি আগেই বললাম একবার খেয়েছিলাম, আমি কিন্তু নিরামিষটাই খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তা তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো। আর যখন নিরামিষটা করবে সেক্ষেত্রে বেরেস্তাটা আমি যেটা খেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। ওই বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কুচিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়ে, আর যেভাবে পেঁয়াজটা উপরে আমরা আমি দিলাম ঠিক সেইভাবেই দিয়ে দেবে। তা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার। ভালো থেকো, সুস্থ থেকো।